Hello everyone, Zeni's Creation থেকে আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কম্বো নিয়ে আসলাম। এই যে কম্বো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা সীতা এবং নেকলেস থাকবে। এই কম্বোটার মধ্যে আপনার যে নেকলেসটা পাবেন এটা কিন্তু খুব সুন্দর একটা নেকলেস, যে কোনো শাড়ির সাথে কিন্তু খুবই সুন্দর লাগবে এই কম্বোটা। আর এটাও কিন্তু খুব সুন্দর একটি কম্বো দেখতে পাচ্ছেন। এই যে আমাদের নেকলেসটা, এটাও কিন্তু খুব সুন্দর, এর সাথে খুব সুন্দর একজোড়া কানের দুল পাবেন। দেখতেই পাচ্ছেন আমাদের সীতাটা খুবই চমৎকার একটি সীতা, যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে পরার জন্য কিন্তু এনাফ। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এবং এর সাথে আপনারা একটা খুব সুন্দর ব্রেসলেটও পেয়ে যাবেন। এই সম্পূর্ণ কম্বোটি আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস জানতে কিন্তু ইনবক্সে মেসেজ করতে হবে। আর এটা হচ্ছে আমাদের ময়ূর কম্বো। ময়ূর কম্বোতে আপনারা খুব সুন্দর একটি নেকলেস পাবেন বা চকার পাবেন, খুব সুন্দর একটি সীতা পাবেন এবং খুব সুন্দর একটি ব্রেসলেটও পাবেন। এই সুন্দর কম্বোটি যারা নিতে চান তারা কিন্তু খুব দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন, কারণ এটি কিন্তু এক পিসই আমাদের কাছে আছে। এটাও কিন্তু যে কোনো বিয়ে অনুষ্ঠানে পরার জন্য বা যারা সেমি ব্রাইড আছেন তারা কিন্তু এই আমাদের কম্বোটি পরতে পারবেন, খুবই সুন্দর লাগবে। যে কোনো শাড়ির সাথে কিন্তু খুব সুন্দর লাগবে। এর সাথে কিন্তু আপনারা একটি ব্রেসলেটও ফ্রি পাবেন, ফ্রি না আসলে একটি খুব সুন্দর একটি কম্বো পাবেন আর কি। এটাও খুব সুন্দর একটি আমাদের কম্বো দেখতে পাচ্ছেন গোল্ড প্লেটের উপরে। আর ভালো কথা, এসবগুলো কম্বোই কিন্তু আপনারা বারোশো থেকে বারোশো থেকে পঁচিশশো রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু খুব দ্রুত ইনবক্স করে ফেলবেন, কারণ কিছু কিছু সেট আছে যেগুলো এক পিস করে অ্যাভেলেবেল আছে। যেমন আর এগুলোর কালার গ্যারান্টি কিন্তু ছয় থেকে সাত বছর, ছয় থেকে সাত বছর আপনার রাফ ইউজ করলেও কিন্তু এটা নষ্ট হবে না। এটা হচ্ছে আমাদের আরেকটা হিট ময়ূর কম্বো, দেখতেই পাচ্ছেন চকারটাও খুবই সুন্দর এবং নেকলেসটাও আমাদের সীতাটাও খুবই সুন্দর। এর সাথে কিন্তু আপনারা খুব সুন্দর মিনাকারি করা একটি ব্রেসলেটও পেয়ে যাবেন, কারণ এই ফুল সেটটি হচ্ছে মিনাকারি কম্বো। আর এই কম্বো সেটটি কিন্তু আমাদের পেজে মাত্র এক সেটই আছে, যারা অর্ডার করতে চান খুব দ্রুতই কিন্তু ইনবক্স করে ফেলবেন। এটাও হচ্ছে জোড়া ময়ূরের মধ্যে খুবই সুন্দর একটি আমাদের কম্বো দেখতে পাচ্ছেন। এই কানের দুলগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট আপু আছেন তারাও কিন্তু এই কম্বোগুলো পারচেস করতে পারবেন, কারণ এগুলোর প্রাইস খুবই রিজনেবল, মাত্র বারোশো থেকে পঁচিশশোর মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কম্বোগুলো পাবেন, যেখানে আপনারা একটি করে চক্কার পাবেন, একটি করে নেকলেস পাবেন অথবা একটি করে সীতা পাবেন এবং একটি ব্রেসলেট পাবেন। এই তিনটি আইটেমের কম্বো আমাদের পেজে পেয়ে যাবেন আপনারা। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো খুবই কম পরিমাণে বা একটি করে আমাদের স্টকে আছে। সো thank you everyone, আসসালামু আলাইকুম সকলকে।
Hello everyone, Zenith Creation থেকে আজকে আপনাদের অনেক সুন্দর সুন্দর কিছু কম্বো নিয়ে আসলাম। এই যে কম্বো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা সীতা এবং নেকলেস থাকবে। এই কম্বোটার মধ্যে আপনার যে নেকলেসটা পাবেন এটা কিন্তু খুব সুন্দর একটা নেকলেস, যে কোনো শাড়ির সাথে কিন্তু খুবই সুন্দর লাগবে এই কম্বোটা। আর এটাও কিন্তু খুব সুন্দর একটি কম্বো দেখতে পাচ্ছেন। এই যে আমাদের নেকলেসটা, এটাও কিন্তু খুব সুন্দর, এর সাথে খুব সুন্দর একজোড়া কানের দুল পাবেন। দেখতেই পাচ্ছেন আমাদের সীতাটা খুবই চমৎকার একটি সীতা, যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে পরার জন্য কিন্তু এনাফ। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এবং এর সাথে আপনারা একটা খুব সুন্দর ব্রেসলেটও পেয়ে যাবেন। এই সম্পূর্ণ কম্বোটি আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস জানতে কিন্তু ইনবক্সে মেসেজ করতে হবে। আর এটা হচ্ছে আমাদের ময়ূর কম্বো। ময়ূর কম্বোতে আপনারা খুব সুন্দর একটি নেকলেস পাবেন বা চকার পাবেন, খুব সুন্দর একটি সীতা পাবেন এবং খুব সুন্দর একটি ব্রেসলেটও পাবেন। এই সুন্দর কম্বোটি যারা নিতে চান তারা কিন্তু খুব দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন, কারণ এটি কিন্তু এক পিসই আমাদের কাছে আছে। এটাও কিন্তু যে কোনো বিয়ে অনুষ্ঠানে পরার জন্য বা যারা সেমি ব্রাইড আছেন তারা কিন্তু এই আমাদের কম্বোটি পরতে পারবেন, খুবই সুন্দর লাগবে। যে কোনো শাড়ির সাথে কিন্তু খুব সুন্দর লাগবে। এর সাথে কিন্তু আপনারা একটি ব্রেসলেটও ফ্রি পাবেন, ফ্রি না আসলে একটি খুব সুন্দর একটি কম্বো পাবেন আর কি। এটাও খুব সুন্দর একটি আমাদের কম্বো দেখতে পাচ্ছেন গোল্ড প্লেটের উপরে। আর ভালো কথা, এসবগুলো কম্বোই কিন্তু আপনারা বারোশো থেকে বারোশো থেকে পঁচিশশো রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু খুব দ্রুত ইনবক্স করে ফেলবেন, কারণ কিছু কিছু সেট আছে যেগুলো এক পিস করে অ্যাভেলেবেল আছে। যেমন আর এগুলোর কালার গ্যারান্টি কিন্তু ছয় থেকে সাত বছর, ছয় থেকে সাত বছর আপনার রাফ ইউজ করলেও কিন্তু এটা নষ্ট হবে না। এটা হচ্ছে আমাদের আরেকটা হিট ময়ূর কম্বো, দেখতেই পাচ্ছেন চকারটাও খুবই সুন্দর এবং নেকলেসটাও আমাদের সীতাটাও খুবই সুন্দর। এর সাথে কিন্তু আপনারা খুব সুন্দর মিনাকারি করা একটি ব্রেসলেটও পেয়ে যাবেন, কারণ এই ফুল সেটটি হচ্ছে মিনাকারি কম্বো। আর এই কম্বো সেটটি কিন্তু আমাদের পেজে মাত্র এক সেটই আছে, যারা অর্ডার করতে চান খুব দ্রুতই কিন্তু ইনবক্স করে ফেলবেন। এটাও হচ্ছে জোড়া ময়ূরের মধ্যে খুবই সুন্দর একটি আমাদের কম্বো দেখতে পাচ্ছেন। এই কানের দুলগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট আপু আছেন তারাও কিন্তু এই কম্বোগুলো পারচেস করতে পারবেন, কারণ এগুলোর প্রাইস খুবই রিজনেবল, মাত্র বারোশো থেকে পঁচিশশোর মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কম্বোগুলো পাবেন, যেখানে আপনারা একটি করে চক্কার পাবেন, একটি করে নেকলেস পাবেন অথবা একটি করে সীতা পাবেন এবং একটি ব্রেসলেট পাবেন। এই তিনটি আইটেমের কম্বো আমাদের পেজে পেয়ে যাবেন আপনারা। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো খুবই কম পরিমাণে বা একটি করে আমাদের স্টকে আছে। সো thank you everyone, আসসালামু আলাইকুম সকলকে।